Puber Kalom ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইমামা খাতুন আপনাদের সঙ্গে। বর্তমান সময়ে অনেকেই নানা রকম হেলথ ইস্যুতে ভোগেন, যেমন হাই ব্লাড প্রেশার, হৃদরোগ, ডায়াবেটিসের মতো সমস্যা। রোজার মাসে এই রকম রোগীরা কিভাবে রোজা রাখবেন, তাদের ক্ষেত্রে করণীয় কি, কি খাবেন কি খাবেন না, ডায়াবেটিস হলে রোজা রেখেও ইনসুলিন কিভাবে নেবেন, এই রকম প্রশ্ন ঘুরতে থাকে। এইরকমই নানা রকম প্রশ্নের উত্তর পেতে আমরা চলে এসেছি কলকাতার সুপরিচিত ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টর এস.কে হাম্মাদুর রহমানের কাছে। স্যার, আপনাকে Puber Kalom ডিজিটাল স্বাগত জানাচ্ছি। অনেক ডায়াবেটিস রোগীরাই রোজা রেখে ভাবতে থাকেন যে তারা মানে রোজা রাখা নিয়ে দুবিধায় থাকে, ডিলেমাতে থাকে যে তারা রোজা আদৌ রাখবে কি রাখবে না, রোজা রাখলে সেক্ষেত্রে করণীয় কি, এই বিষয়ে আপনি কি বলবেন?
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি উত্থাপন করেছেন। রোজার মাসে ডায়াবেটিসের রোগীরা তারা রোজা রাখবেন কি রাখবেন না, অনেকেই আমাদেরকে এই প্রশ্ন করেন। আমরা বলি সেই সমস্ত ডায়াবেটিসের রোগীরা রোজা রাখতে পারবেন যাদের ডায়াবেটিস বা রক্ত শর্করা নিয়ন্ত্রণের মধ্যে আছে। যাদের রক্ত শর্করা নিয়ন্ত্রণের মধ্যে নেই, খুব বেশি আছে বা খুব কমে গেছে, খুব কমে যাওয়াকে আমরা বলি হাইপোগ্লাইসিমিয়া, খুব বেড়ে যাওয়াকে আমরা বলি হাইপারগ্লাইসিমিয়া। তো যাদের হাইপারগ্লাইসিমিয়া বা হাইপোগ্লাইসিমিয়া আছে তাদের ক্ষেত্রে আমরা রোজা রাখতে বারণ করি। আর যাদের ডায়াবেটিস খুব ভালো নিয়ন্ত্রণের মধ্যে আছে আমরা তাদেরকে ডায়াবেটিস সে সমস্ত রোগীদের রোজা রাখার জন্য আমরা পারমিশন দিই।
এই যে আপনি বললেন যাদের ক্ষেত্রে আপনারা মানে বলেন কি যে না তোমরা রোজা রাখতে পারবে না, সেক্ষেত্রে কোরআন হাদিস কি বলে?
কোরআন হাদিসের দিক থেকে যদি আপনি দেখেন তাহলে কোরআন হাদিস কিন্তু মানুষকে রোজা রাখার জন্য বাধ্য করে না। সেই সমস্ত মানুষকে যারা অসুস্থ, যারা শয্যাশায়ী, যারা টার্মিনাল ইলনেসে ভোগেন, বা সেই সমস্ত ডায়াবেটিসের রোগী যাদের সুগার নিয়ন্ত্রণের মধ্যে নেই বা হাইপারগ্লাইসিমিয়াতে ভুগছেন বা হাইপোগ্লাইসিমিয়াতে ভুগছেন, তাদের জন্য কিন্তু রোজা রাখা বাধ্যতামূলক নেই। কোরআন এবং হাদিসের আলোকে যদি আমরা দেখি তো তাদেরকে রোজা রাখা থেকে বরং বিরত রাখা হয়েছে এবং তাদের রোজার ক্ষতিপূরণ স্বরূপ, তাদের রোজার কাফফারা স্বরূপ তাদেরকে নির্দিষ্ট পরিমাণ অর্থ তাদেরকে গরিব মানুষদের মধ্যে বিতরণ করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়নি।
আচ্ছা, কারো যদি ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার দুটো একসঙ্গে থাকে সেক্ষেত্রে কি করণীয়?
ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার যদি একসঙ্গে থাকে, বরং এই দুটো রোগ খুব কাছাকাছি থাকে। এই দুটো রোগকে আমরা বলি কোমরবিডিটিস, একটা আরেকটার সঙ্গেই থাকে। যার ডায়াবেটিস থাকে তাদের ব্লাড প্রেশার থাকে এবং বেশিরভাগ ব্লাড প্রেশার রোগীদের ডায়াবেটিসও থাকে। তো সাধারণত এই দুটো রোগ একসঙ্গেই থাকে। তো যদি এই দুটো রোগ একসঙ্গে থাকে এবং এরকম কোনো ব্যক্তি রোজা রাখতে চান, তাহলে আমরা দেখি তাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের মধ্যে আছে কিনা।
যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে তো অবশ্যই তারা রোজা রাখতে পারবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এক্ষেত্রে একটা বিশেষ কথা আমি স্মরণ করিয়ে দেব, সেটা হচ্ছে ডায়াবেটিসের ওষুধ এবং ব্লাড প্রেশারের ওষুধ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী কিছু মডিফাই করতে হয়, মডিফিকেশনস করতে হয়, কিছু কম বেশি করতে হয়, সেটা অবশ্যই চিকিৎসকদের কাছে পরামর্শ নেওয়া উচিত।
অনেকেও ডায়াবেটিস থাকলেও রোজা রাখতে চান, সেক্ষেত্রে তাদের করণীয় কি?
ডায়াবেটিসের রোগী যদি রোজা রাখতে চান তাহলে চিকিৎসকদের কাছে পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক ডিসিশন নেবেন যে তিনি রোজা রাখতে পারবেন কি পারবেন না। সাধারণত রক্ত শর্করা যদি 300-র মধ্যে থাকে এবং লোয়ার কাট অফ যদি 100-এর উপরে থাকে তাহলে তারা রোজা রাখতে পারবেন। এবং ডায়াবেটিসের রোগীরা অবশ্যই রোজা রাখতে পারবেন চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ওষুধের ডোজের কম বেশি করে নিয়ে। এবং এক্ষেত্রে চিকিৎসকদের যেটা মাথায় রাখতে হবে, ডায়াবেটিসের রোগীরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকবেন। সূর্য উদয়ের বেশ কিছুক্ষণ আগে থেকে সূর্যাস্ত পর্যন্ত, কখনো 12 ঘন্টা, কখনো 14 ঘন্টা, কখনো 16 ঘন্টা, এবং বিভিন্ন ঋতুভেদের তারতম্য অনুযায়ী এবং বিভিন্ন স্থানভেদের তারতম্য অনুযায়ী অনেক সময় এটা আরো বেশি হতে পারে বা কমও হতে পারে। সেই ব্যাপারটা চিকিৎসকদের মাথায় রাখতে হবে যে আমার রোগী এতক্ষণ অভুক্ত অবস্থায় থাকবেন এবং কোনো তরল পদার্থ, কোনো পানীয় দ্রব্যও তিনি নিতে পারবেন না। এটা অবশ্যই চিকিৎসকদের মাথায় রাখতে হবে। এটা এই জন্যই বলছি, ডায়াবেটিসের কিছু বিশেষ ওষুধপত্র রয়েছে এবং ব্লাড প্রেশারও কিছু ওষুধপত্র রয়েছে যেগুলো শরীর থেকে জলকে বের করে দেয়, অনেক সময় ডিহাইড্রেশনের রিস্ক থাকে, তো সেই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং রোগীদের ক্ষেত্রে যেটা আমরা পরামর্শ দিই সেটা আমরা বলি যে যেহেতু অনেকক্ষণ না খেয়ে থাকছেন, তারপরে যখন তারা ব্রেকফাস্ট করেন বা রোজা ভঙ্গ করেন বা ইফতার করেন, তখন তারা একসঙ্গে যেন খুব বেশি পরিমাণ না খেয়ে ফেলেন, তারা অল্প অল্প পরিমাণ বারে বারে ইফতার থেকে নিয়ে সেহরি পর্যন্ত তারা খাবেন, কমপক্ষে 3 থেকে 4 বারে। অনেক সময় কি করা যায়, ইফতারি আমরা এত শত আয়োজন করে বসি, মানুষ অনেক বেশি ইফতারে খেয়ে ফেলে, ফলে ব্লাড সুগার তো সারাদিন কম বেশি একটু লো থাকে রমজান মাসে, তারপর ইফতারের পরে সেটা খুব বেশি বেড়ে যায়। এই যে স্পাইক, এই যে ব্লাড সুগার হঠাৎ করে বেড়ে যাওয়া, এতে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়েন, সেটা তাদেরকে অ্যাভয়েড করতে হবে। ফলে খাবার ব্যাপারটা বিশেষ ধ্যান রাখতে হবে। 2 নম্বর, তাদের হাইড্রেশনের ব্যাপারটা ধ্যান রাখতে হবে। কমপক্ষে 2.5 থেকে 3 লিটার জল যা তারা যেন সেবন করেন ইফতার থেকে সেহরি পর্যন্ত, সেটাও তারা যেন বিশেষভাবে ধ্যান রাখেন।
অনেকেই রোজা রেখে সুগার ফল করে সেন্সলেস হয়ে যায়, সেক্ষেত্রে প্রাথমিক ট্রিটমেন্টটা কি?
রোজা রেখে মানুষ যদি অসুস্থ ফিল করে যে আমার শরীরটা খুবই দুর্বল লাগছে অন্যান্য দিনের তুলনায়, তাহলে তাকে অবশ্যই রোজা তাকে অবশ্যই ব্লাড সুগার টেস্ট করতে হবে যদি সম্ভব হয়। যদি টেস্ট করার মতো কোনো বিশেষ ব্যবস্থা, গ্লুকোমিটারের ব্যবস্থা তার কাছে না থাকে, তাহলে তিনি রোজা ভাঙবেন। কারণ সেক্ষেত্রে এই অসুস্থ অবস্থায় রোজা কন্টিনিউ রাখলে খুব সিরিয়াস কন্ডিশন হতে পারে লো ব্লাড সুগারের জন্য। যেমন আপনি বললেন মূর্ছা যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, জ্ঞান হারিয়ে ফেলা, বা কখনো সখনো সিজার বা মৃগী রোগ পর্যন্ত হতে পারে লো ব্লাড সুগারের জন্য। তো সেই জন্য ডায়াবেটিসের রোগী যখন রোজা রাখছেন এবং যদি তিনি ফিল করেন যে না, আমার শরীরটা অসুস্থ, তো বেটার হবে যে ব্লাড সুগার টেস্ট করে নেওয়া, গ্লুকোমিটার দিয়ে দেখে নেওয়া যে সেটা 70-এর উপরে আছে কিনা। যদি বাই চান্স 70-এর কাছাকাছি বা তার নিচে যায়, তো তিনি অবশ্যই রোজা ভঙ্গ করবেন। তিনি 3 চামচ গ্লুকন ডি এক গ্লাস জলে গুলে অবশ্যই প্রথমে পান করবেন, তারপরে আরো কিছু খাবার অবশ্যই খাবেন।
রোজা রেখে কি ইনসুলিন নিতে পারবে?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেকেই এই প্রশ্ন আমাদের জিজ্ঞেস করে যে রোজা রেখে ইনসুলিন নেওয়া যাবে কিনা বা রোজা রেখে ব্লাড টেস্ট করা যাবে কিনা। প্রথমে আপনার প্রশ্নের উত্তর দিই, রোজা রেখে ইনসুলিন নেওয়া যাবে এবং আমরা বলি যে ইফতারের জাস্ট 5 মিনিট আগে তিনি তার শিডিউল ডোজটা নিতে পারেন। ইফতারের সময় যে ডোজ, জাস্ট রোজা ভঙ্গের বা ইফতারের 5 মিনিট আগে তিনি নেবেন। অনেক ক্ষেত্রে আমরা বলি জাস্ট ইফতার করলেন, ইফতারের পরে পরেই ইমিডিয়েটলি আপনি ইনসুলিনটা নিয়ে নিন, সেটাও সম্ভব। আর 2 নম্বর কথাটা বলি যে রোজা রেখে ব্লাড স্যাম্পেল দেওয়া যাবে কিনা বা আঙুল ফুটিয়ে যে এক ফোঁটা রক্ত দিয়ে গ্লুকোমিটারের মাধ্যমে যে আমরা সুগার টেস্ট করি সেটা করা যাবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, করা যাবে, দুটোই করা যাবে এবং এতে রোজা ভঙ্গ হবে না।
আচ্ছা, ডায়াবেটিস রোগীরা রোজা রাখলে শারীরিক কোনো মানে একটা উপকারিতা এমন কিছু?
ইয়েস, আমরা যদি রোজা রাখি তো আমরা ডায়াবেটিসের রোগী হই বা আমরা নিরোগ হই, কোনো রকম রোগ ব্যাধি বেলায় যদি আমাদের নাও থাকে, তাও আমরা অনেক উপকার পাবো। কিরকম? এই যে দীর্ঘক্ষণ 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা আমরা অভুক্ত অবস্থায় থাকছি, এর ফলে আমাদের কিন্তু ওজন কম হয়। আজকের দিনের মোটাপা একটা বড় ব্যাধি। এই মোটাপাই সমস্ত রোগ ব্যাধি বালাইকে ডেকে নিয়ে আসে। ওজন বেশি, এই যে মোটাপা বা স্থূলতা, এটা ডায়াবেটিস ডেকে নিয়ে আসে, ব্লাড প্রেশার ডেকে নিয়ে আসে, কোলেস্ট্রলের প্রবলেম নিয়ে আসে, হার্টের প্রবলেম নিয়ে আসে, ব্রেন স্ট্রোক করে, কিডনি ডিসফাংশন করে। তো ডায়াবেটিস এই যে 12-14 ঘন্টা অভুক্ত অবস্থায় থাকার জন্য এবং অনেকেরই ওজন কম হয় এবং আমরা দেখেছি 3 থেকে 6 কেজি পর্যন্ত রমজান মাসে মানুষের ওজন কম হয়। এই ওজন কম করাটা কিন্তু ভীষণ কষ্টকর। মানুষ সারা বছর চেষ্টা করেও কিন্তু ওজন কম করতে পারে না। অনেক রকমের ওষুধ, ইনজেকশন নিয়ে তবে অনেক সময় ওজন কম হয়। এটা একটা উপকার। 2 নম্বর উপকার, ডায়াবেটিসের যারা রোগী তাদের ডায়াবেটিস বিশেষভাবে নিয়ন্ত্রণে থাকে। যেহেতু আমরা খাওয়া কন্ট্রোল করতে পারি না, আমরা খেতে ভালোবাসি, বেশি বেশি পরিমাণে খেয়ে ফেলি এবং এখন খাদ্যের প্রাচুর্য অনেক বেশি এবং খুব সহজেই খাবার পাওয়া যায় অনলাইন, বিভিন্ন ধরনের অ্যাপের মাধ্যমে খাবার আমরা বসে বসে ঘরে অনলাইন অর্ডার করছি আর 5 মিনিট 10 মিনিটে চলে আসছে, আমরা বেশি বেশি খেয়ে ফেলছি। কিন্তু রমজান মাসে মানুষের খাবারের ব্যাপারে যে নিয়ন্ত্রণ থাকে, পরিমিত মানুষ আহার করে, সেই জন্য ডায়াবেটিস খুব ভালো নিয়ন্ত্রণে থাকে। অনেকের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে, ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের ওষুধের মাত্রা কমে যায়। 4 নম্বর, তাদের কোলেস্ট্রলের নিয়ন্ত্রণ চলে আসে, কোলেস্ট্রল অনেকের ঠিক হয়ে যায়। এবং আরেকটা কথা, অটোফেজি বলে একটা কথা আছে, এবং যে অটোফেজির জন্য অটোফেজির যিনি আবিষ্কর্তা তিনি নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন। এই অটোফেজিতে কি হয়, দীর্ঘক্ষণ যদি আমরা অভুক্ত অবস্থায় থাকি তাহলে আমাদের শরীরে যে কলা এবং কোষ আছে তার মধ্যে যে সমস্ত বর্জ্য পদার্থ তৈরি হয় সেগুলো খুব সহজেই কলা এবং কোষের মধ্যে অ্যাসিমিলেশন হয়ে যায়, আত্মীকরণ হয়ে যায় এবং কলা এবং কোষ খুবই ফ্রেশনেস ফিল করে, খুবই উজ্জীবিত হয় এবং স্বতঃস্ফূর্ত হয়, শরীরের মধ্যে বিশেষ এনার্জি নিয়ে আসে এবং শরীর অনেক তরতাজা হয় এই রমজানের মাধ্যমে।
বর্তমানে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নতুন কোনো পন্থা বা কোনো কিছু আবিষ্কার হয়েছে কিনা?
ডায়াবেটিস নিয়ন্ত্রণের অনেক রকমের ওষুধপত্র এসছে মার্কেটে, আমাদের কাছে অনেক রকমের অপশনস আছে। নতুন ধরনের ওষুধের মধ্যে এক ধরনের ওষুধ বিশেষ করে না বললেই নয়, সেটা হচ্ছে SGLT2 inhibitor, সেটা হচ্ছে ডাপাগ্লিফ্লোজিন বা এম্পাগ্লিফ্লোজিনের মতো ওষুধ, যেটা শরীরে রক্ত শর্করা আমাদের ইউরিনের মাধ্যমে বের করে দেয়, প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এই ওষুধটার কথাই আমরা বলতে চাইছিলাম যে এই ওষুধটা যেমন ইউরিনের মাধ্যমে গ্লুকোজ বের করে দেয়, তো সমপরিমাণ জলও শরীর থেকে বের করে দেয় এবং ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ডায়াবেটিসের রোগীদের যারা SGLT2 inhibitor টাইপের ওষুধ নেন তারা যেন বিশেষভাবে হাইড্রেশনের ব্যাপারটা ধ্যান রাখেন। আর যে সমস্ত নতুন নতুন পন্থা অবলম্বন, নতুন নতুন পন্থা আবিষ্কৃত হয়েছে তার মধ্যে হচ্ছে বিশেষ ধরনের ওষুধ যেগুলো আমাদের ওজন কম করে, সেগুলো হচ্ছে GLP-1 analogue. এতদিন পর্যন্ত GLP-1 analogue আমাদের ইনজেকশনের মাধ্যমে নিতে হতো, সেটা কখনো ডেলি ইনজেকশন, সেটা কখনো সপ্তাহে একটা ইনজেকশন। এখন এরই আমাদের ট্যাবলেট ফর্মে অ্যাভেলেবেল হয়েছে, যেটা ওজনও কম করে, ব্লাড প্রেশার কম করে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণের মধ্যে রাখে।
অনেক ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলেও ডক্টররা রোজা না রাখার পরামর্শ দেন, এক্ষেত্রে আপনি কি বলবেন, এটা কেন হয়?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি যে অনেক ক্ষেত্রেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে অথচ ডাক্তারবাবুরা বারণ করেন রোজা রাখা যাবে না। বিশেষ বিশেষ ক্ষেত্রে সাধারণত ডাক্তারবাবুরা এরকম বলে থাকেন, যেমন যদি ডায়াবেটিসের রোগীর খুব ভালো সুগার নিয়ন্ত্রণে আছে অথচ তার কিডনির সমস্যা থাকে, এবং কিডনির এই যে সমস্যা, কিডনির সমস্যার অনেক ভাগ আছে, স্টেজ 1, 2, 3, 4, 5। বিশেষ করে যদি স্টেজ 4 বা স্টেজ 5 কিডনি ডিজিজ থাকে তাহলে তাদেরকে বিশেষভাবে বারণ করা হয় তারা যেন রোজা না রাখেন। ডায়াবেটিসের রোগী ভালো সুগার নিয়ন্ত্রণে আছে অথচ তার হার্টের রোগ আছে, হার্ট ফেলিওরে ভুগছেন, হার্টের পাম্পিং অ্যাকশন দেখা যাচ্ছে 20%, 25%, 30%, সেক্ষেত্রে তার সময় মতো ওষুধ খাওয়া খুব জরুরি এবং শরীরে জলের ভারসাম্য নিয়ন্ত্রণ রাখাটা খুবই জরুরি। তো সেই রকম রোগীর ক্ষেত্রে আমরা রোজা রাখতে বারণ করি। 3 নম্বর, ডায়াবেটিসের রোগী অথচ দেখা যাচ্ছে তার ব্রেন স্ট্রোক আছে, তিনি প্যারালাইসিসের রোগী, তো সেক্ষেত্রে তার শারীরিক অবস্থার দিকে লক্ষ্য রেখে আমরা বারণ করি সে সমস্ত রোগীদের রোজা রাখতে।
ডায়াবেটিস আছে তো এইরকম রোগীদের যারা রোজা রাখছে তাদের খাবারের দিকে যে যদি ডায়েটটা আপনি বলতেন, কি কি ফল খাবে কি কি খাবে না, সেটা যদি একটু বলতেন।
মোটামুটি যেগুলো হাই গ্লাইসেমিক ফুড সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি। সেগুলো কি? চিনি, গুড়, মিষ্টি, মিছরি, বাতাসা। এই রমজান মাসে ইফতারের সময় শরবত খাওয়ার একটা প্রবণতা থাকে, তো যারা ডায়াবেটিসের রোগী আমরা তাদেরকে বারণ করব যে চিনি, গুড়, মিষ্টি, মিছরি, বাতাসা এসব দিয়ে যেন শরবত না হয় বা এগুলো তারা যেন অ্যাভয়েড করেন। এই সময় আমরা দেখেছি ইফতারের সময় বিভিন্ন তেলে ভাজা বা মুখরোচক খাবার খাওয়ার একটা বিশেষ প্রবণতা থাকে, হয়তো সেগুলো টেস্টি খাবার খেতেও ভালো লাগে, সারাদিন না খেয়ে থাকেন, কিন্তু দেখি বেশিরভাগ সময় অনেক বেশি পরিমাণে আমরা খেয়ে ফেলি। একসঙ্গে চপও খাচ্ছি, পেঁয়াজিও চলছে, বেগুনিও আছে, তেলে ভাজার আরো আইটেম আছে, পকোড়া আছে। তো এগুলো একসঙ্গে এতগুলো ধরনের ভাজাভুজি না খেয়ে যদি আমরা একটা বা দুটোই সীমিত থাকি, সীমাবদ্ধ থাকতে পারি এবং তার সঙ্গে অল্প পরিমাণ মুড়ি বা ওটস বা ডালিয়া আমরা নেই, তাহলে হয়তো আমাদের আহারটা খুব সুন্দর হবে। এই একসঙ্গে যদি আমরা বেশি পরিমাণে অনেক বেশি তেলে ভাজার সঙ্গে কার্বোহাইড্রেট খেয়ে ফেলি, বিশেষ করে মুড়ি, এখানে আমাদের পশ্চিমবঙ্গে মুড়ির প্রচলন খুব বেশি, তাহলে ব্লাড সুগারটা হঠাৎ করে স্পাইক হবে, অনেক বেশি বেড়ে যাবে, তাতে শারীরিকভাবে তিনি দুর্বল হবেন। তো আমাদেরকে সেটা অ্যাভয়েড করতে হবে। এই সময় প্রশ্ন আসে কি কি ফল আমরা খেতে পারবো? রমজান মাসে সেই রকম ফলই খাওয়া যায় যেগুলো বিনা রমজানেও ডায়াবেটিস রোগী খেতে পারবেন। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে আপেল, পেয়ারা, পেঁপে, কমলা লেবু, মোসাম্বি লেবু, নাশপাতি, জাম এবং জামরুল। এগুলো দেখা যাচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স 50-এর নিচে, তো এইগুলো ফ্রিলি খেতে পারবেন। যেগুলো অ্যাভয়েড করবেন সেগুলো হচ্ছে আঙুর, কলা, বেদানা, সফেদা, এগুলোকে অ্যাভয়েড করতে বলা হয়। সাধারণত খেজুরেরও গ্লাইসেমিক ইন্ডেক্স 50-এর বেশি, হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের মধ্যে আসে, কিন্তু খেজুরের সঙ্গে একটা বিশেষ ইমোশনস জড়িত, তাই আমরা অ্যালাউ করি একটা বা দুটো খেজুর দিয়ে ইফতার করতে পারে মানুষ।
ডায়াবেটিস রোগীরা সেহরির সময় কি খাবে না?
ডায়াবেটিস রোগীরা ইফতারের পরে যে আর দুটো মেজর খাবার ডিনার এবং সেহরি, সেটা যেন অবশ্যই করবেন। অনেকের সেহরি অ্যাভয়েড করার একটা প্রবণতা থাকে, অনেক শুতে শুতে অনেক রাত্রি করে ফেলেন, দিয়ে সেহরিতে আর কিছু খান না, শুধু একটু জল খেয়ে থেকে যান, বা অনেকেই আছে কিছুই খান না। এটা করাটা উচিত না। অ্যাটলিস্ট রমজান মাসে 3 বার থেকে 4 বার খাওয়া উচিত ইফতার, রাতের ডিনার এবং সেহরি। যদি কেউ চান মাঝখানে একটু স্ন্যাক্স নিতে পারেন। এখন সেহরিতে কি কি অপশনস আছে? রমজানের বাইরে যে যে খাবার খাওয়া যায় রমজানের মধ্যেও সেই খাবারই খাওয়া যাবে। সেহরিতে যদি আমরা অল্প পরিমাণ ভাত খেতে চায় বা অল্প পরিমাণ মুড়ি, তার সঙ্গে সবজি থাকবে, মাছ থাকবে, কেউ চাইলে মাংসও খেতে পারেন, কিন্তু সেটা পরিমাণে যেন খুবই স্বল্প পরিমাণ হয়। এখন ভাতের পরিমাণ নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, কত ভাত খাবো আমরা। আমরা বলি 50 থেকে 60 গ্রাম চালের যতটা ভাত হবে সেই পরিমাণ ভাত যদি খান কেউ, তার সঙ্গে সবজি থাকে, ডাল থাকে, মাছ থাকে বা মাংস থাকে বা ডিম খেতে পারেন, তাহলে তাতে কোনো আপত্তি নেই। কেউ কেউ অন্য কিছুও খেতে পারেন, যেমন ওটস খেতে পারেন, ডালিয়া খেতে পারেন, বা কেউ রুটি খেতে পারেন, গমের আটার রুটি বা মাল্টিগ্রেন আটার রুটি পাওয়া যায় আজকাল, এই সমস্ত তারা খাবারের মধ্যে রাখতে পারেন। রাতের দিকে এই সমস্ত অপশনস এর মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আমরা খেতে পারি।
আচ্ছা, যাদের মেডিসিনস থাকে, মানে যেমন যারা হাই ব্লাড প্রেশারে ভুগছে তাদের তো একটা মেডিসিন একটা থাকে, সেক্ষেত্রে কি করণীয়? মেডিসিন গুলো কখন খাবে রোজা রেখে?
মেডিসিন গুলো সাধারণত রোজা রেখে আমরা ওই ইফতারের ঠিক পরে বা রাতের ডিনারের আগে বা ডিনারের পরে এবং সেহরির ঠিক আগে এবং পরে আমরা ভাগ করে দিই। যাদের খুব ভালো সুগারের নিয়ন্ত্রণ থাকে তাদের ক্ষেত্রে রমজান মাসে সাধারণত খুব অল্প হলেও ডোজ আমরা কম করি। আমাদের যে ডায়াবেটিসের ওষুধগুলো আছে তার মধ্যে একটা বিশেষ ধরনের ওষুধ হচ্ছে সালফোনাইল ইউরিয়া গ্রুপের ওষুধ, বিশেষ করে যেমন গ্লিমেপেরাইড বা গ্লিক্লাজাইড এই টাইপের ওষুধ, সেগুলোর ডোজ কিছুটা হলেও অ্যাটলিস্ট 20% to 30% dose আমরা রমজান মাসের জন্য কম রাখি। সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা সাধারণ মানুষের ফলো করা উচিত।
ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশারে ভুগছেন এমন রোগীরা রোজা রাখতে পারবেন কি পারবেন না, রোজা রাখলেও তাদের সেক্ষেত্রে করণীয় কি, এইরকমই নানা রকম প্রশ্নের উত্তর পেতে আমরা এসেছিলাম ডক্টর হাম্মাদুর রহমানের কাছে। ওনার কাছে সমস্ত কিছু আমরা জেনে নিলাম ডায়াবেটিস সম্বন্ধিত। এরকমই আরো খবর পেতে চোখ রাখুন পুবের কলম ডিজিটালের পর্দায়।